বাইক চুরির ৮ ঘন্টার মধ্যেই উদ্ধার বাইক। পুরশুড়া থানার পুলিশের ভূমিকায় খুশি বাইকের মালিক। গত মঙ্গলবার সকাল ১১টা নাগাদ চাঁপাডাঙ্গার এক যুবক দীপঙ্কর চক্রবর্তী একটি স্কুটি গাড়ি করে বাজার করতে আসেন চাঁপাডাঙ্গায়। বাইকটি রাস্তার ধারে রেখে বাজার করার সময় বেশ কিছুক্ষণ পর বাইকটি তিনি নিতে আসলে দেখেন তার বাইক নেই। খোঁজ খোঁজ কিছুতেই খোঁজ আর পাওয়া গেল না স্কুটির বাইকটির। অবশেষে তারকেশ্বর থানায় লিখিত অভিযোগ জানায়। এরপর রাত্রি ৯টা নাগাদ সেই স্কুটি বাইকটি উদ্ধার হয় সোদপুর বাজার এলাকা থেকে। জানা যায়, দীর্ঘক্ষণ স্কুটি বাইকটি পড়েছিল সোদপুর বাজার সংলগ্ন এলাকায়। দীর্ঘক্ষণ কেউ না নিয়ে যাওয়ার কারণে থানায় খবর দেওয়া হয়। পুলিশ গিয়ে বাইকটি উদ্ধার করে নিয়ে আসে। তবে কে বা কারা এই বাইকটি চুরি করেছে তার তদন্ত শুরু করেছে পুরশুড়া থানার পুলিশ। রাত্রেই বাইকের মালিককে ফোন করে তার হাতে বাইকটি ফিরিয়ে দেওয়া হয়। পুরশুড়া থানার ওসি শুভজিৎ দে সহ তার অন্যান্য পুলিশ আধিকারিককে ধন্যবাদ জানান দীপঙ্করবাবু। দেখুন সেই ছবি, তার গাড়ি ফিরে পেয়ে তিনি ভীষণ খুশি। কি বলছেন আমরা একটু শুনে নেব। পুরশুড়া থেকে নিজস্ব সংবাদদাতা রিপোর্ট, NEWS Saat Sakal LIVE।
আপনার নাম কি?
আমার নাম দীপঙ্কর চক্রবর্তী স্যার।
আপনার বাবার নাম?
দিলীপ চক্রবর্তী।
বাড়ি কোথায়?
বাড়ি স্যার চাঁপাডাঙ্গা।
এই বাইকটা আপনার?
হ্যাঁ স্যার, এই বাইকটা আমার।
এই বাইকটি কি আপনার হারিয়ে গিয়েছিল?
হ্যাঁ স্যার, এই বাইকটা হারিয়ে গিয়েছিল।
কোথা থেকে হারিয়েছিল?
স্যার, চাঁপাডাঙ্গায় বাঁধের উপরে আমি স্যার বাজার করতে গিয়ে বাইকটা রেখেছিলাম নিচের দিকে। ওখান থেকে স্যার বাইকটা আমি আর ঘন্টাখানেক খুঁজে পাচ্ছি না। তারপর স্যার আমি তারকেশ্বর থানায় দায়ের করি। ওখান থেকে আমি সন্ধ্যাবেলা পুরশুড়া থানা থেকে আমাকে ফোন করে জানান যে পুরশুড়া থানার বড়বাবু এবং পুরশুড়া থানার অফিসাররা বাইকটা উদ্ধার করেছেন। আমি ওনাদের কাছে খুবই কৃতজ্ঞ এবং খুবই ভালোবাসা আন্তরিকতা জানাই ওনাদের।
আপনি এই যে গাড়িটাকে নিয়ে তো কমসে কম একটা সেফটি জায়গায় রাখবেন। আপনি কমসে কম ভালো করে লক করে রাখবেন, বা এখন আলাদা লক পাওয়া যায় সেই লক দিয়ে রাখবেন। দেখছেন এখন দিন দিন উপদ্রব বেড়েছে।
হ্যাঁ স্যার, এরপর থেকে আমি অবশ্যই স্যার আপনার কথাটা মানবো। আমি সম্পূর্ণ লক এবং সেফটিভাবেই গাড়িটাকে স্যার রাখবো।
হ্যাঁ, এই যে আপনি গাড়িটা যে তৎক্ষণাৎ পেলেন, এটা কি থানাকে কি জানাবেন? সমস্ত হুগলি জেলা পুলিশকে কি জানাবেন আপনি?
স্যার, এইটা যে গাড়িটা আমি পেলাম এটা স্যার আর কি বলবো, মানে টোটাল হুগলি জেলার পুলিশ যে এত সুন্দর কাজ করছেন এবং আমরা এইভাবে যদি মানুষের উপকারে পুলিশ লাগেন, আমরা ওনাদের কাছে খুবই কৃতজ্ঞ এবং ওনাদেরকেও আমরা খুব সাহায্য উপকারী করতে চাই, যাতে ওনাদেরও কাজটা খুব সঠিকভাবে স্বচ্ছভাবে করা যেতে পারে।
ঠিক আছে, আপনি গাড়িটা তাহলে নিয়ে যান।
ধন্যবাদ স্যার, আমি গাড়িটা নিয়ে যাচ্ছি তাহলে।
ঠিক আছে, নিয়ে যান। গাড়ি চালাবেন ভালো করে।
অবশ্যই।
নিয়ে যান, গাড়ি নিয়ে যান।
আসি স্যার তাহলে।
আপনার তো স্কুটিটা হারিয়ে গিয়েছিল, তারকেশ্বর থানায় আপনি জানিয়েছিলেন, পুরশুড়া থানা থেকে উদ্ধার হলো, কি বলবেন?
আমি পুরশুড়া থানার কাছে খুবই কৃতজ্ঞ জানাই, বড়বাবুকে খুবই অসংখ্য ধন্যবাদ জানাই। আমার গাড়িটা সকালবেলা তারকেশ্বর ওই চাপাডাঙ্গা থেকে হারিয়ে গেছে, তারকেশ্বর থানায় আমি দরখাস্ত দায়ের করেছি। পরে আমি সন্ধ্যেবেলা পুরশুড়া থানা থেকে ফোন আসে আমার কাছে যে আপনার গাড়ি আমরা উদ্ধার করে পুরশুড়া থানায় রেখেছি। এর জন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাই বড়বাবুকে এবং বড়বাবুর কাছে আমার আন্তরিক এবং ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা রইল আমি গাড়িটা ফিরে পাওয়ার জন্য।
গাড়িটা কোথা থেকে হারিয়েছিল?
গাড়িটা আমার চাপাডাঙ্গা বাঁধের উপর থেকে হারিয়েছিল।
কিভাবে হারালো, মানে জানতে পেরেছেন?
আমি সকালবেলা বাজার করতে এসে গাড়িটা রেখেছিলাম নিচের দিকে, সেখান থেকে গাড়িটা চুরি হয়ে যায়। তারপর আমি তারকেশ্বর থানায় দরখাস্ত দায়ের করি, কিন্তু ওখানে আমি পাইনি। আমি পুরশুড়া থানা থেকে গাড়িটা ফিরে পেয়েছি।
কি নাম আপনার?
আমার নাম দীপঙ্কর চক্রবর্তী।
বাড়ি?
চাপাডাঙ্গা।